হ্যাঁ, একটা সময় খুব ধরো অপমান ফপমান করেছিল, হ্যাঁ, এখন একটা ভীষণ তেল দিয়ে কথা বলতে আসে, সেরকম মানুষদের আমি একদম পছন্দ করি না। খুব হেট করছি তার সামনে চোখ করা ইমোজি দিয়ে। আমি জানি না ইনি কে, কিন্তু একটা আননোন নাম্বার থেকে একটা মেসেজ এসেছে যেটা খুব সুন্দর, ঠিক আছে? পুরো আমি এত কেঁদেছি কালকে, আমার চোখগুলো ফুলে, চোখ দেখা যাচ্ছিল না, মুখটা পুরো ফুলে গেছিল। হ্যালো, ফোনের মধ্যে ওই আর কি সিম নেই এখন, তাই কি কিছু করছি না, বেসিক্যালি কি করবো ভেবে ভেবেই।
এই কথাটা বললে তুমি তো অনেক কথা বলতে বলো।
তোকে সবসময় টিজ করে, সবসময় টিজ করে তোকে তো সবাইকে।
হ্যাঁ।
নর্মাল একটা ব্যাক কভার, কিন্তু এটা শুধুমাত্র ফোনটাকে প্রোটেক্ট করার জন্য, আমার ফোনটা ভালো দেখতে, তাও আমি এটা লাগিয়ে রাখি, আমার ভয় লাগে বলে।
তুই কেন করলি?
বালিশ যেটা মাথা দিয়ে নাকি আমি ঘুমিয়ে পড়তাম, লোকজন আমাকে বলতো, ওটা একটা বালিশ ছিল, তো যেটা সবাই আমাকে খুব লেগপুল করা হতো ওটা নিয়ে। তো ওটা আর চালানো যাচ্ছে না দিদি, মানে অনেক দিন চালিয়ে ফেলেছি, ওটা নষ্ট হয়ে গেছে, আর হচ্ছে না।
এই জিনিসটা এখন যাবে না।
আর মা, হ্যাঁ, ওর মানে উনি ছাড়া আমার জীবনটা ঠিক, তারও কী সব হয়ে গেল একটা, হ্যাঁ, উনি ছাড়া আমার চলে না ঠিক, বুঝতে পারলে তো? এটা চলে যাবে, হ্যাঁ চলে গেছে।
বলছে ওই জন্য বিয়ের পর এত সুন্দর লাগছে দেখতে।
বাবা আর পারছি না।
হ্যাঁ,
লাস্ট মেসেজ তারা বলছি না, আমার ফ্লোরে সবাই সব কিছু জানে মোটামুটি। না দেখাতেও পারি। এটা হচ্ছে আমার, আমি জানি না ইনি কে, কিন্তু একটা আননোন নাম্বার থেকে একটা মেসেজ এসেছে যেটা খুব সুন্দর, ঠিক আছে? আমি তোমাদের এটা দেখাতে পারি, আর যেটাই আমি রিপ্লাই করেছি আর কি, মেসেজটাও পড়ে শোনাতে পারি, যেটা খুব মিষ্টি। আমার হোয়াটসঅ্যাপ ডিপিতে আমার একটা বাচ্চার ছবি, আমার একটা বাচ্চা বলছে, একটা ছোটোবেলার ছবি দেওয়া আছে। তো সেইটা দেখে উনি লিখেছেন, হোয়াটসঅ্যাপের ডিপির এই বাচ্চাটা কি সেই বাচ্চা যে গাড়ির পেছন সিটে ঘুমিয়ে থাকতো সকালে স্টুডিও ঢোকার আগে, আর কাজ থেকে ফেরার পথে পথ শেষ হলেও যার কথা কখনোই শেষ হতো না, কথায় কথায় তার আলাদাই বলা এই মুদ্রা দোষ বা টিকটিকির মতো লম্বা দুটো বিনুনি বা কাদার দৃশ্যের প্রস্তুতির জন্য তার ঠোঁট কামড়ানো আর কানে হেডফোন গুঁজে বসে থাকা বা আম তেল দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালোবাসা আর 8 নম্বরের সংখ্যা গুঁজে বন্ধু করা সেই ছোট্ট মেয়েটার ভেতরের বাচ্চাটাকে অনেক আদর। তো এত মিষ্টি একটা মেসেজ আমি দেখে ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম যে আমি জানি না ইনি কে, একটা আননোন নাম্বার থেকে মেসেজ এসেছিলো। তো আমার এটাই ভাবছিলাম যে কে করেছে, আর সে নিশ্চয়ই আমার খুব আপন আর অনেকদিন ধরে আমাকে চেনে, খুব ভালো করে চেনে, পুঙ্খানুপুঙ্খ। তাকেই আমি লিখেছি যে তুমি কে গো, আমাকে ইমোশনাল করে দিলে। এখনো পর্যন্ত আসেনি, নিশ্চয়ই আসবে।
এই জিনিসটা এখন যাবে না।
আমি অ্যাপ বলতে আমি আগে ইনস্টাগ্রাম খুব মানে বেশি ব্যবহার করতাম, কিন্তু রিসেন্টলি আমার ইনস্টাগ্রামটা একটু ডিসেবলড হয়ে গেছে আইডিটা। আমি নতুন খুলেছি অ্যাকাউন্ট, কিন্তু ওটাতে খুব মানে এত ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি যে ওটাতে কিছু পোস্টই করা হয় না, তাই এখন শুধু হোয়াটসঅ্যাপটা ইউজ করি আর ফেসবুক।
আচ্ছা, কিছুদিন ধরে লুপে ও সাজনিরে চলছিল, কিন্তু এখন একটু মুড অফ বলা সিন যাচ্ছে, আর আমি ওই সিন অনুযায়ী গান শুনি। তাই এখন আমার টেলিকাস্টে একটা গান আমার জন্য দিয়েছিল ক্যারেক্টারে, ওই কাখানা হারাবা দুঃখা মোর হে ভোলানাথ, যেটা তোমার ওই ভার্সনটা আমি খুব শুনছি এখন লুপে সারাদিন। আচ্ছা, ওই উইয়ার্ড ছবি তো প্রচুর আছে, ভালো ছবিই বরং খুঁজে পাওয়া যাবে না, উইয়ার্ড ছবি তো বিশাল আছে। আমি একটা উইয়ার্ড ভিডিও দেখাই, ঠিক আছে? আমি আরও ভালো ছবির থেকে ভিডিও দেখাই, যেটা আমি কালকে প্যাক আপের পর করেছি। আমি কাঁদতে কাঁদতে জীবন শেষ হয়ে গেছিলো, তাই আমার মুখ এরম ফুলে গেছিলো ঢোল হয়ে। এটা আমার মুখ, চোখটা দেখো জাস্ট আমার। আমি পুরো পুরো আমার, আমি এত কেঁদেছি কালকে, আমার চোখগুলো এরম ফুলে, চোখ দেখা যাচ্ছিল না, আর মুখটা পুরো ফুলে গেছিলো, পুরো কপাল থেকে মুখ পুরো ফুলে গেছিলো, ঠোঁট ঠোঁট পুরো এরম ফুলে ঢোল হয়ে গেছিলো। যে কারণে আমি এই ভিডিওটা করে গেছি, যেটা তুমি দেখলে তোমরা বুঝতে পারবে, এই যেখানে যে এরমভাবে আর কবে দেখা যাবে, পুরো পুরো গোল হয়ে গেছিলো ফুলে। আচ্ছা, এটা হচ্ছে ভিডিও দেখালাম, ভালো ছবি, ভালো ছবি তো আমার নেই গো। ভালো ছবি, এরা কেউ আমার ভালো ছবি তুলে দিতে পারে না, আমি সবাইকে ভালো ছবি তুলে দিই, কিন্তু আমার কেউ তুলে দিতে পারে না। এইটা তাও একটু সেলফি তুলেছি তো, তাই একটু ভদ্র আর কি, রায়ের লুকের। হ্যাঁ, বলতে পারবো না। হয় না ওই কিছু কিছু জন থাকে না যে খুব ডিস্টার্ব, ডিস্টার্ব না মানে কি বলবো, হ্যাঁ একটা সময় খুব ধরো অপমান ফপমান করেছিল, হ্যাঁ এখন একটা ভীষণ তেল দিয়ে কথা বলতে আসে, সেরকম মানুষদের আমি একদম পছন্দ করি না, তাই আমি তার নামটাও ভাবে সেভ করে রেখেছি। তো আর ইমোজি আমি খুব ব্যবহার করি, ধরো কাকে খুব হেট করছি তার সামনে চোখ করা ইমোজি দিয়ে, ঠিক আছে, তো সেরকম অনেক আছে, বলতে পারবো না, সব ইন্ডাস্ট্রি তো লোকজন বাজে ভাবে। লাস্ট কল তো মাই হবে, এক্ষুনি তো মায়ের সাথে কথা বললাম, বাবা জিও, বাবা জিও। চিয়ার্স। তো আসতে তো অনেক কিছুই চলেছে। বিষয়টা হলো যে তোমরা তো প্রোমো দেখেইছো দর্শক বন্ধুরা, যে আমার প্রোমোতে ফুলশয্যার দিন কিছু একটা হচ্ছে, দুমতাড়ানা কিছু একটা, এক্সাইটেড কিছু একটা, তো যেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড যে কি হচ্ছে। আর তবে এটুকু বলবো যে যা হবে দর্শকের মনের মতোই হবে, কারণ তোমরা চেয়েছিলে বলে আমার আর অনির্বাণের বিয়েটা হয়েছে, তো তোমরা চাইবে এরকম কিছুই হবে। কিন্তু হয় না একটা জিনিস যে প্রেমের মধ্যে সব থেকে বেশি প্রেম থাকে কিন্তু বিরহে, মানুষ বলে। যদি খুব ভালোবাসা থাকে তাহলে ঝগড়া হবে না, বিরহ হবে না, মনোমালিন্য হবে না, এটা তো হতেই পারে না, তার মানে বলতে হবে ভালোবাসা নেই। তাই জন্যই হয়তো একটা টুইস্ট আসতে চলেছে, তো দর্শককে তার জন্য অবশ্যই দেখতে হবে। এখন কিন্তু 9:30টার সময় মিঠিঝোরা হচ্ছে, আবার আগের সময়ে, তো সোম থেকে শুক্র 9:30টায় জি বাংলায় মিঠিঝোরা দেখতে হবে। Thank you.